Hello what's up ভাই ব্রাদার, ফাইনালি সাকিবের তান্ডব সিনেমার টিজার চলে এসেছে। বাইরে ভাই, মাথা নষ্ট করা টিজার। রায়হান রাফি বলেছিলেন যে বরবাদের থেকে আরো একশো গুণ সুপার ডুপার হিট হবে তান্ডব সিনেমা। সত্যি টিজার দেখে আমার ঠিক সেটাই মনে হচ্ছে।
বলা হয়েছে অস্বাভাবিক ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন।
ভাই সাব, সাকিবের এটা কি লোক দিল রে ভাই, দেখো তো দর্শকদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে। আমরা কোনোদিন কল্পনাও করতে পারি নাই পরিচালক রায়হান রাফি এমন একটা টিজার আমাদেরকে উপহার দিবে। টিজার দেখে আমার তো মনে হচ্ছে পুরা এশিয়া মহাদেশে ইতিহাস গড়বেন এই তান্ডব সিনেমা। পরিচালকরা এগুলা কি শুরু করেছে, আমাদের মাঝে একের পর এক ধামাকাই শুধু নিয়ে আসতেছেন। এই জিনিসটা তান্ডবের এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের টিজারটা দেখলেই বোঝা যায়। তো ভাই ব্রাদার, সাকিবিয়ান ভক্তরা কই রে, মাথা নষ্ট করা টিজার রে ভাই সাব। তো বন্ধুরা, তান্ডব সিনেমা টিজারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ তোমাদের সবাইকে।